পাহাড়ে একটানা বৃষ্টি, তাতেই ফুলে ফেঁপে উঠছে উত্তরবঙ্গের বিভিন্ন নদীগুলি, বাড়ছে জলস্তর। ফলে বর্ষার আগে নতুন করে সংকোশ নদীতে ভাঙন তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, নদী ভাঙন প্রতিরোধে দীর্ঘ আন্দোলনের পরেও স্থায়ী বাঁধ নির্মাণ হয়নি।
নতুন করে যে সমস্যা তাদের মূলত রয়েছে সেটা হলো নদী ভাঙন। এই যে সংকোশ নদী বয়ে গিয়েছে তাদের গ্রামের পাশ দিয়ে, এই সংকোশ নদী প্রতি বছরই কিন্তু যখন নদীর বন্যা আসে সেই সময় কিন্তু ভাঙন শুরু হয়, যার ফলে ইতিমধ্যে বহু বাড়ি কিন্তু নদী গর্ভে চলে গিয়েছে, পাশাপাশি কৃষি জমিও কিন্তু নদী গর্ভে চলে গিয়েছে। এলাকার মানুষ বহুবার স্থানীয় যারা নেতৃত্বরা রয়েছে বা প্রশাসনিক আধিকারিক তাদের দ্বারস্থ হয়েছেন, তারপরেও এখনো পর্যন্ত সেই বাঁধ কিন্তু নির্মাণ হয়নি।
এই রাস্তাটাই আমাদের মেন মানে যাতায়াতের ব্যবস্থা এবং পঞ্চায়েত অফিস বলেন, ব্লক বলেন, ওই পারে যাইতে আমাদের মেন রাস্তার হলো এটাই। এই রাস্তাটা যদি ভেঙে যায় তাহলে আমাদের ওই পারে বা পঞ্চায়েত অফিসে যাওয়ার জন্য আমাদের কোনো ব্যবস্থা থাকবে না আর কি। আর এই নদী ভাঙনের জন্য আমাদের এই যে গ্রামে যে লোকগুলা বসবাস করতেছে সম্পূর্ণভাবে এই নদী ভাঙনের জন্য ভুক্তভোগী। এদের মানে প্রত্যেক বছর নিজেদের ঘর মানে শুধু স্থানান্তরিত করতে লাগে।
এই নদী ভাঙনের সমস্যা আমাদের বিগত অনেক দিন ধরে ভাঙতে আছে আর কি, 6 মাস ধরে পুরা ভাঙতেছে। আমরা 6 মাস ধরে বিডিও অফিস, কোচবিহার, তুফানগঞ্জ অনেক ঘোরাফেরা করতেছি, বানটা আর কি হইতেছে না। আমাদের অবিলম্ব বানটা হওয়া লাগে।
সংকোশ নদী ফলিমারি গ্রাম পঞ্চায়েত ও ব্লক, এমনকি জেলা থেকেও গোটা পূর্ব ফলিমারি গ্রামকে বিচ্ছিন্ন করে রেখেছে। পূর্ব ফলিমারি এলাকাটি আসলে একটি দ্বীপের মতো, পাশেই রয়েছে অসম সীমান্তের বিভিন্ন গ্রাম। গত কয়েকদিনের বৃষ্টির ফলে ভাঙন দেখা দেওয়ায় ফুঁসছে সংকোশ নদী, জানিয়ে চিন্তিত এলাকাবাসী। বিধানসভা ভোটের আগে সমস্যা সমাধান না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছে গ্রামবাসীরা।
এই নদী বাঁধের জন্য আমরা অনেকবার জানিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এর জন্যই বারবার আমরা এই জায়গায় জায়গায় দৌড়াচ্ছি, কিন্তু দৌড়ায় কোনো লাভ হচ্ছে না। এবার যদি এইবার ভোটের আগেই যদি বাঁধ টাধ কমপ্লিট না হয়, ভোট বয়কট, আমাদের এই জায়গায় কেউ ভোট দেবে না।
আমরা এই সমস্যার জন্য অনেক অনেকবার জানাইতেছি, অঞ্চলে জানাইছি, ব্লকে জানাইছি, বিডিও অফিসে জানাইছি। এরা তো কোনো গুরুত্বপূর্ণ দিতেছে না। এদের জন্য আমরা তাদেরকে অনুরোধ করি যাতে তাড়াতাড়ি আমাদের এই বানটা দিয়ে দেয়। আমরা পোলাই পান টোলা নিয়ে জানি আমরা এই জায়গায় বসত করে খাবার পারি। যতটুকু জায়গা আছে, জায়গা জমিন আছে, এই জায়গাটা যদি ভাঙা যায় তাহলে আমরা কোথায় যা দাঁড়ামু?
সময় বদলায়, শুধু বদলায় না নদী পাড়ের মানুষগুলোর ভাগ্য। ভাঙন নামক সাপ মোচন হয় না। এখন দুশ্চিন্তায় ঘুম উড়েছে নদী পাড়ের মানুষগুলির। আদৌ কি ফিরে তাকাবে প্রশাসন, সেটাই এখন বড় প্রশ্ন।
তাই এখন দেখার বিষয় রয়েছে যে সামনে নির্বাচনের সময় যে নেতা নেত্রীরা আসবেন তারা কি এই বাঁধ নির্মাণের জন্য উদ্যোগ নেবেন, আর এই বাঁধ নির্মাণ হবে আর এই গ্রামের মানুষ তাদের যে সমস্যা সেটা কি সমাধান হয়, এখন সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন, আর সেটাই কিন্তু দেখার বিষয় রয়েছে। কোচবিহার জেলার তুফানগঞ্জের ফলিমারি এলাকা থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশিকেশ রায়, calcutta news.